Was named after a Thakur family in
বয়স মাত্র ৬ বছর, তবে তার আচরণ, বাচনভঙ্গি ও উপস্থাপনায় ধরা দেয় যেন একজন প্রশিক্ষিত বক্তা। ঠাকুরগাঁওয়ের সদর উপজেলার সালন্দর ইউনিয়নের তেলিপাড়া গ্রামের ছোট্ট শিশু আইমান বিন আশরাফ এখন সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনার কেন্দ্রবিন্দু। ইংরেজি ভাষায় তার সাবলীল ও স্পষ্ট উচ্চারণে কথা বলার দক্ষতা তাক লাগিয়ে দিয়েছে শুধু এলাকাবাসীকেই নয়, মুগ্ধ করেছে দেশ বিদেশের বহু মানুষকে।
866 Place of Thakurgaon number 1, DC Park BGB County number 2, Harin Mari Shiv Mandir number 3, Shalbari Mosque number 4, Jagdal Rajbari number 5.
Ayman বর্তমানে ঠাকুরগাঁওয়ের একটি বেসরকারি স্কুলে নার্সারি শ্রেণীতে পড়ছে। পরিবারের অনুপ্রেরণা, বিশেষ করে বাবার সহযোগিতায় বই পড়া, ভাষা চর্চা ও উপস্থাপনায় আগ্রহ জন্মেছে ছোটবেলা থেকেই।
আইমান বিন আশরাফের আমরা একটা প্রতিভা লক্ষ্য করেছি যে ও যেভাবে আসলে ওর ক্যাচিং ক্ষমতা, ও যদি আমরা মনে করি আসলে ও যদি সেভাবে কেয়ার নেওয়া হয়, যত্ন নেওয়া হয়, তাহলে সে একসময় অনেক ভালো।
শুধু নিজের পরিচয় নয়, আইমান সাবলীলভাবে ইংরেজিতে তুলে ধরতে পারে ঠাকুরগাঁওয়ের ঐতিহ্য, দর্শনীয় স্থান, উপজেলার নাম ও ইতিহাস। তার উপস্থাপনা ভঙ্গি ছন্দময়, ভাষা নির্মল এবং উচ্চারণ একেবারে স্বচ্ছ। বাবা পুত্র মিলে বানানো ভিডিও কন্টেন্টে তুলে ধরা হয় ঠাকুরগাঁওয়ের ইতিহাস, সংস্কৃতি ও প্রাকৃতিক সৌন্দর্য। প্রবাসী বাংলাদেশিরাও এসব ভিডিও দেখে আপ্লুত। ইংরেজির পাশাপাশি বাংলা, গণিত ও চিত্রাঙ্কনেও রয়েছে আইমানের অসাধারণ দক্ষতা।
তো আইমান বিন আশরাফ আমার এলাকার ছোট ভাই। তো সে এই বয়সে বর্তমান জেনারেশনের বাচ্চারা সারাদিন ফেসবুক, গেম ইত্যাদি নিয়ে পড়ে থাকে, বাট এই টাইমটাতে সে ইংলিশে এত সুন্দর পারদর্শী হয়ে স্টেজে প্রোগ্রাম করে, তার জন্য আমরা খুবই গর্বিত এবং আশা করি সে অনেক এগিয়ে যাক।
যে কোনো বিষয়ে তার বক্তব্যে ফুটে ওঠে আত্মবিশ্বাস, স্পষ্টতা ও পরিপক্ক চিন্তা। এ বয়সে এমন গঠনমূলক উপস্থাপনা সত্যিই বিরল। ভবিষ্যতের স্বপ্ন নিয়েও আইমান অনন্য। অধিকাংশ শিশু যেখানে ডাক্তার, ইঞ্জিনিয়ার কিংবা পাইলট হওয়ার কথা বলে, সেখানে আইমান বলে, আমি একজন ইসলামিক স্কলার হতে চাই। ইসলামকে জানব, বুঝব এবং সারা দুনিয়ায় ইসলামের বার্তা ছড়িয়ে দিতে ইংরেজি শিখছি।
বড় হয়ে হাফেজে কুরআন, ইসলামিক স্কলার হতে চাই। আমার বাবা মার খুব ইচ্ছা আমি যেন আমার বাবা মার ইচ্ছা পূরণ করতে পারি। সবাই আমার জন্য দোয়া করবেন।
মোহাম্মদ সোহেল রানার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে সাইমা শুভ্র, update TV.